জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, ভর্তি চলছে,
ভর্তি চলছে,
ভর্তি চলছে।
ধর্মীয় আদর্শ ও মূল্যবোধের আলোকে পরিচালিত আমড়াতলী মডেল গার্লস স্কুলে ভর্তি চলছে।
পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন। ভর্তি চলছে,
ভর্তি চলছে।
আমড়াতলী মডেল গার্লস স্কুলে ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী বালিকা শাখা, পর্যায়ক্রমে নবম ও দশম শ্রেণী আবাসিক অনাবাসিকে ভর্তি চলছে।
আমড়াতলী মডেল গার্লস স্কুল আমড়াতলী বাজার থেকে ৩০০ গজ পূর্বে, বরুড়া ও লালমাই প্রধান সড়কের পাশে, Amratali, Barura, Comilla.
Amratali model girls স্কুলে মাদ্রাসা বিভাগে ভর্তি চলছে। প্লে থেকে পঞ্চম শ্রেণী এবতেদায়ী ছাত্রছাত্রী পৃথক শাখায় আবাসিক অনাবাসিকে ভর্তি চলছে।
আমড়াতলী মডেল গার্লস স্কুলের বৈশিষ্ট্যসমূহ: সৎ ও যোগ্য পরিচালক মণ্ডলী দ্বারা পরিচালিত।
ইংরেজি, গণিত, বিজ্ঞানের পাশাপাশি কুরআন ও হাদিসের সমান দক্ষতা অর্জন করা।
কম্পিউটার দক্ষতা ও ইংরেজি বিষয়ের ওপর বিশেষ গুরুত্ব আরোপ।
ইসলামী আদর্শের আলোকে নৈতিকতা বিকাশ।
আমড়াতলী মডেল গার্লস স্কুলে দক্ষ, অভিজ্ঞতা সম্পন্ন ও প্রশিক্ষণপ্রাপ্ত মহিলা শিক্ষক দ্বারা পাঠদান করা হয়।
আমড়াতলী মডেল গার্লস স্কুলের নুরানি নাজেরা হিফজ বিভাগে ভর্তি চলছে।
ভর্তি ফর্ম বিতরণ ১ নভেম্বর।
আবাসিক অনাবাসিকে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ধর্মীয় আদর্শ ও মূল্যবোধের আলোকে পরিচালিত আমড়াতলী মডেল গার্লস স্কুল।
সন্তান আপনার সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
তাই আজই সিদ্ধান্ত নিন, আপনার সন্তানকে সুশিক্ষিত করে গড়ে তুলতে সঠিক প্রতিষ্ঠান নির্বাচন করুন।
ভর্তি সংক্রান্ত বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন Amratali model girls school, Amratali বাজার থেকে ৩০০ গজ পূর্বে, বরুড়া ও লালমাই প্রধান সড়কের পাশে, আমড়াতলী, বরুড়া, কুমিল্লা।
মোবাইল 01788510549।
অথবা 01647060117।
বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
জানার জন্য বই পড়ো, মানার জন্য বই পড়ো।
বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। জানার জন্য বই পড়ো, মানার জন্য বই পড়ো।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব, আমি তো আপনার কাছেই যাইতেছিলাম।
তাই বলো কি?
হ, আমাগো কুলসুম রে স্কুলে ভর্তি করামু, আপনার কাছেই পরামর্শ নেওয়া দরকার। ওর জন্য কোন স্কুলটা ভালো হবে বলেন তো?
শোনো, আমড়াতলী মডেল গার্লস স্কুলে তোমার কুলসুমরে ভর্তি করাই দাও।
আচ্ছা, ওই স্কুলটা কি অনেক ভালো স্কুল?
অনেক ভালা, কিন্তু দুইও বিভাগেই ছাত্রছাত্রী লেখাপড়া করতে পারবে।
সেইটা কেমন?
মাদ্রাসা বিভাগ এবং জেনারেল স্কুল বিভাগ।
আচ্ছা, আমার তো খুব ইচ্ছা মাদ্রাসা বিভাগে আমার কুলসুম রে পড়াবার।
তাইলে শোনো, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ইবতেদায়ী ছাত্রছাত্রী পৃথক পৃথক শাখায় আবাসিক অনাবাসিক নুরানি নাজেরা হিফজ বিভাগে ভর্তি চলছে।
আর ওই স্কুল বিভাগের কথাটা কন তো?
স্কুল বিভাগ ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বালিকা শাখা আছে। পর্যায়ক্রমে নবম ও দশম শ্রেণী পর্যন্ত আবাসিক অনাবাসিকে সব জায়গায় ভর্তি করাইতে পারবা।
অনেক ধন্যবাদ মাস্টার সাহেব, আপনি আমার সুপরামর্শ দিলেন। আজই আমাগো কুলসুম রে আমড়াতলী মডেল গার্লস স্কুলে ভর্তি করানোর জন্য হের বাপের সাথে আলোচনা করব।
আচ্ছা, ঠিক আছে।